ফরিদপুরে চাঞ্চল্যকর ডাকাতি, মেঘলা জুয়েলার্স থেকে স্বর্ণলুট, আহত দুই নাইট গার্ড। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুর শহরতলির বাইতুল আমান এলাকার বাইতুল আমান বাজারে অবস্থিত মেঘলা জুয়েলার্স দোকানে এক চাঞ্চল্যকর ডাকাতির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার ভোররাতে আনুমানিক 4টের দিকে সংঘবদ্ধ একদল ডাকাত এই ডাকাতি সংঘটিত করে। এই সময় ডাকাতদের হামলায় বাজারের দুই নাইট গার্ড গুরুতর আহত হন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, নাইটগার্ড ফৈজুদ্দিন বাজার পাহারা দেওয়ার সময় মেঘলা জুয়েলার্সের সামনে পৌঁছালে ডাকাতরা ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে তাকে জখম করে। তিনি জীবন বাঁচাতে দৌড়ে বাইতুল আমান জিরো পয়েন্টে পৌঁছালে সেখানে থাকা অপর নাইটগার্ড রহিমের ওপরও হামলা চালানো হয়। আহত দুইজনকে উদ্ধার করে ফরিদপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। দোকানের সিসিটিভি ফুটেজে ডাকাত দলের গতিবিধি ধরা পড়েছে। ফুটেজে দেখা যায়, ডাকাতরা লুটপাট শেষে মালামাল বহনের জন্য একটি রিকশা ও একটি ট্রাক ব্যবহার করে। রিকশায় তিনজন ডাকাত এবং ট্রাকে লুট করা আলমারি তুলতে দেখা যায়। পুলিশের প্রাথমিক ধারণা, দুইজন চালকসহ মোট 6 থেকে 7 জন ডাকাত এই ঘটনায় জড়িত ছিল। মেঘলা জুয়েলার্সের মালিক দিলীপ কুমার রায় জানান, ভোর 4টের দিকে তিনি খবর পান যে তার দোকানে ডাকাতি হয়েছে এবং নাইট গার্ডরা আহত হয়েছেন। দোকানে এসে তিনি দেখেন তালা কাটা এবং আলমারি উধাও। তিনি জানান, সিন্দুক ও আলমারিতে স্বর্ণালঙ্কার রাখা ছিল, তবে আলমারি না খোলায় ঠিক কত স্বর্ণ লুট হয়েছে তা এখনই বলা সম্ভব নয়। খবর পেয়ে পুলিশের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করে। পরে ফরিদপুর মাগুরা মহাসড়কের কানাইপুর এলাকায় রাস্তার পাশ থেকে লুট হওয়া আলমারিটি উদ্ধার করা হয়। এই দৃশ্য দেখে স্থানীয়দের মধ্যে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি ও ভিডিও ভাইরাল হয়ে পড়ে। পুলিশ জানিয়েছে, সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে এবং ডাকাত দলের পরিচয় শনাক্ত করার কাজ চলছে।
আসলে বিষয়টা হচ্ছে কি, আমার পাশের দোকানদার মেঘলা জুয়েলার্স দিলীপ স্বর্ণকার, মানে ভোর রাত্রে বাড়ি থেকে খবর পেলাম এখানে ডাকাতির মতো একটা ঘটনা ঘটছে। আমাদের এরা যখন চুরি করতে বা ডাকাতি করতে আসে, আমাদের নাইট গার্ড যখন নাকি এদের বাধা দেয়, শুনতে পারলাম যে তাদের অনেক মারপিট করছে। মারপিট করার পরে তারা এখন 250 বেড হাসপাতালে ভর্তি আছে। তা এখন আমরা আসলে সবাই দোকানদার যারা একটু আতঙ্কিত যে এরকম যদি সবাই মাঝে মাঝে হয়। কয়েকদিন আগে আরমান ভাই পাশের দোকানদার মানে ওষুধের দোকানে চুরি হয়েছে। আমরা একটু আসলে বিষয়টা নিয়ে একটু চিন্তিত। এটাই আর কি, আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে দৃষ্টি আকর্ষণ করবো এই বিষয়ে যেন তারা নিজের মনে করে মানে স্বচ্ছভাবে তারা যেন তদন্ত করে এর মানে সঠিক অপরাধীকে তারা যেন ধরার চেষ্টা করে এবং আমাদের একটু আশ্বস্ত করতে পারে, এইটুকুই। আমার
বাইতুল বাজারে ডাকাতি হয়েছে আমাদের এই দোকানে, বাইতুল বাজারে পার এই দোকানে তালা কাটছে, তালা কেটে যে বাইতুল বাজারে ডাকাতি হয়েছে কালকে রাত্রে, আমরা আতঙ্কিত আছি। এভাবে প্রতিদিনই প্রায় বাইতুল বাজারে ডাকাতি হইতেছে, চুরি হইতেছে।
আজকে ডাকাতিতে কি কি চুরি হয়েছে কি শুনতে পারছেন? বা কোন দোকানে হয়েছে?
আমি শুনতে পারছি সকালবেলা এসে দেখি যে দোকানে চুরি ডাকাতি হয়েছে, তালা গেছে তিনটা, এই তালা কেটে এই দোকানে সোনাকার দোকানে চুরি হয়েছে।
কোন?
3টার দিকে আমার দোকান ডাকাতি হয়েছে। আমি 4:30টার সময় নিউজ পাইছি, দোকানে আইসি, আইসে দেখি আমার আলমারিটা নাই। এখন আমি তো আলমারিতে মাল রাখি, আবার সিন্দুক রাখি, দুই জায়গায় রাখি, তো ওটা মিলাইতে হবে কত হারাইছে, এটা আমি এখন খুলি নিয়ে কিছু বলতে পারতেছি না।